হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন help for education channel. বন্ধুরা, প্রাইমারি স্কুলের শিক্ষকদের জন্য সুখবর, একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করে দিল প্রাইমারি স্কুল বোর্ড। তো দেখুন, এ ক্যাটাগরির বেতন পাবেন এইবারে প্রাথমিক এইসব শিক্ষকরা। তো কোন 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 শিক্ষকরা প্রাইমারি টিচাররা এ ক্যাটাগরির বেতন পাবেন, আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা দেখে নিব খুবই একটি সুখবর যে এ ক্যাটাগরির বেতন পেতে চলেছেন এইসব শিক্ষকরা, নোটিশ দিয়ে জানিয়ে দিল। দেখুন, এখানে Murshidabad district primary school council থেকে এই নোটিশটি দেখতে পাচ্ছেন, all the sub inspector of school primary education Murshidabad. এটি শুধু মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের জন্য নোটিশটি পাবলিশ হয়েছে। দেখুন, লেখা আছে subject payment of A category scale to the respondent teachers in compliance with the honourable High Court's order in the above noted appeals, the respondent teachers of all uh, this council, এই মুর্শিদাবাদ যে প্রাইমারি কাউন্সিল আছে, of the appeals are eligible for payment A category scale of pay and consequential benefits thereto uh, who have joined one year P T T I course for the academic year দু হাজার পাঁচ থেকে ছয় and passed in দু হাজার এগারো। তো বন্ধুরা, দু হাজার পাঁচ ছয়ে দু হাজার পাঁচ ছয় সালে যারা একাডেমিক সেশনে PTTI course করেছিলেন কিন্তু এ ক্যাটাগরির বেতনের সুবিধা পাননি, তখন যা মামলা হয়েছিল সেই মামলার রায়ের ভিত্তিতে কিন্তু আবার এই মামলার নিষ্পত্তি হয়েছে। বিশ্বজিৎ বসু যে রায় ঘোষণা করেছেন সেই রায়ের ভিত্তিতে এখানে কিন্তু এ ক্যাটাগরির বেতন চালু হতে চলেছে। এখন কি করতে হবে দেখুন, it be mention here the respondent teachers are continued for getting A category scale of pay by virtue of the honourable division bench interim order dated এত এগারো ফেব্রুয়ারি দু হাজার একুশ তারিখে যে অর্ডারটি বেরিয়েছিল। তো এখন লেখা আছে you are requested to submit the xerox copy of the service book. তো সার্ভিস বইয়ের জেরক্স কপি লাগবে, তার সঙ্গে সমস্ত রকমের যে আপনার documents, in service assistant teacher যারা আছেন, হেড টিচার আছেন এবং retired teacher of all the concerned teacher in their respective circles to check and revise the scale of pay if necessary within fifteen days positively. পনেরো দিনের মধ্যে সেগুলি চেক করতে বলা হয়েছে, সেগুলি জমা দিতে বলা হয়েছে। দেখুন, কপিটি ফরওয়ার্ড করা হয়েছে। তো সেই সমস্ত টিচার যাদের PTTI course করেছিলেন দু হাজার পাঁচ ছয় সালে এবং দু হাজার এগারো সালে পাস করেছিলেন, সেই সময় যেহেতু রেজাল্ট বেরিয়েছিল না, তাই দেরি হয়েছিল রেজাল্ট বেরোতে, তখন তারা কিন্তু এই এক ক্যাটাগরির বেতনের সুবিধাটা পাননি। তার ভিত্তিতে যে মামলা হয়েছে সেই মামলা নিষ্পত্তি হওয়ার পরে কিন্তু এই সুবিধাটা পাবেন সেই শিক্ষকরা। তো বন্ধুরা, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.